বাড়ির পাশে মধুমতী মোতি পোবাল হাওয়া বয় রে বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিলো জালা রে বাড়ির পাশে মধুমতী মোতি পোবাল হাওয়া বয় রে বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিলো জ্বালা রে বাড়ির মধুমতি মধু মাসে ভদ্রমাসে সাদা মেঘের ভেলা কোথায় রইলা প্রাণ বন্ধুআ রাখিয়া ভদ্রমাসের সাদা সদমঘের ভেলা কোথায় রইলা প্রাণ বন্ধুয়া কষ্টে কাটে দিন রজনী বুকে রং লাগাইয়া প্রাণে দিল জালা রে বাড়ির পাশে মধুমতি মতি হাওয়া বইরে রে বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জালা রে বাড়ির পাশে মধুমতী চত্রমাসে মাসে মাটির বুকে লাগে দারুন খরা বন্ধু বিয়ে আমার জীবন প্রাণ থাকলে মরা চতুর্মাসে মাটির বুকে লাগে দারুন খরা বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকলেও মরা সয়ংক তাকে যাই রে বলা আমি ভালো নয় রে বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে বন্ধু মনে রং লাগাইয়া প্রাণ দিল জালারে বাড়ির পাশে মধুমতি